হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য নিউ একটি রেসিপি। রেসিপিটি হলো গরুর বট বা ভুঁড়ি দিয়ে রেসিপি। চলুন রেসিপিটি শেয়ার করি। আমি প্রথমে দুটি আলুকে কুচি করে নিলাম। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে আলু দুটিকে ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নিচ্ছি। এবার আমি গরুর ভুঁড়িটাকে আগেই একটু হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম, এখন একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার ভুঁড়িটা ভাজা শেষ। এখন আমি একটা কড়াইতে সরষের তেল এবং পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে বাদামি রঙের কালার করে নিব। এখন আমি দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলা দিয়ে এখন ভুঁড়িটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলা যত কষানো হয় তত খেতে কিন্তু অনেক মজা হয়। ভুঁড়িটা একটু ভালোভাবে কষিয়ে নিলে গন্ধ থাকে না। আমি দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি। আবার কিছুক্ষণ কষিয়ে নিব। গরুর ভুঁড়িটা যত কষানো হবে তত ভালো হবে, গন্ধ থাকবে না। গরুর ভুঁড়িতে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে। দেখেন আমার ভুঁড়িটার কালারটা কি সুন্দর।
আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার আমার ফ্রাই করা আলুটা দিয়ে দিলাম। আমি মাত্র দুইটা আলুকে লম্বা লম্বাভাবে চিকন করে কেটে ফ্রাই করে নিয়েছি। এবার আলুটা দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নিব। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার ভুঁড়িটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পানি গরম করে হালকা পরিমাণে মাখা মাখা ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে এক দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই যে দেখেন আমার ঝোলটা শুকিয়ে ভুঁড়িটা একবারে বুনা বুনা হয়ে গিয়েছে। বুনা বুনা ভুঁড়ি কিন্তু খেতে অনেক মজা হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।